দেখতে দেখতে রোজাগুলি কিন্তু শেষ হয়ে আসছে, আর কিছুদিন পরেই কিন্তু ঈদ। তো ঈদের উপলক্ষে অনেকে ঈদের পরের দিন বিবিকিউ করে থাকে, সেটা ফিশও হতে পারে বা বিফ বা চিকেনও হতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এরকম আমি একটি বড় তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছি, আর মাছ চারদিকটা সুন্দর করে এ থেকে মানে লেজ থেকে নিয়ে পিঠ পর্যন্ত আর কি কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে হয় কি মশলাগুলো সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। এরপরে দুই ফালি লেবু দিয়ে এই পাশ আর ও পাশ রস দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আর এই মাছটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু আস্ত মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে ঝামা দিয়ে এটা কিন্তু পরিষ্কার করে নিতে হয়। 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। আর মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিলো যে আলাদা করে মশলাগুলো দেখিয়ে দিই, তাহলে কিন্তু সুবিধা হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আলাদা করে মানে আরেকটু মানে গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি, মনে হচ্ছে যেন আরেকটু লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 2 চা চামচের মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আর এই বিবিকিউ ফিশটা কিন্তু কোরাল মাছ বা তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরা গুঁড়া। দিয়ে দেওয়ার পরে 1 টেবিল চামচ পরিমাণের মতো আদা পেস্ট নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণের মতো রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল আদা রসুনেরটা, সেই জন্য একটু হার্ড হয়ে আছে। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো সরষের তেল। তারপরে এইভাবে খুব ভালোভাবে মশলাগুলো আগে অ্যাড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস। দিয়ে দেওয়ার পরে আবার এই মশলার সাথে মাখিয়ে নিব। তারপরে মাছের গায়ে মিশিয়ে নিতে হবে। অনেকে মনে করেন বাড়িতে বিবিকিউ করব, কিভাবে করব, আমার তো বিবিকিউ প্যান নাই বা কিছু নেই। কিচ্ছু লাগবে না, আপনার তাওয়াতে, নর্মাল তাওয়াতে করতে পারবেন, আবার ফ্রাই প্যানের মধ্যে কিন্তু করতে পারবেন। তো আমি কিভাবে ফ্রাই প্যানের মধ্যে খুব সহজে এই বিবিকিউ ফিশটা করছি সেটা আপনাদের সাথে মানে শেয়ার করব। আর এটা এত সহজ আর খেতে কিন্তু দারুণ। বাইরে থেকে কিনে মানে আমরা যে বিবিকিউ ফিশগুলি খাই বাইরে থেকে কিন্তু তুলনামূলকভাবে বাসাটা কিন্তু বেস্ট হয়। আপনি এভাবে করে দেখতে পারেন। আমি কিন্তু মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। তারপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল, বেশি দেওয়া যাবে না। দিয়ে দেওয়ার পরে মাছটা দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তারপর 5 মিনিট পর ঢাকনা দিয়ে 5 মিনিট পর্যন্ত কি ঢাকনা দিয়ে ঢেকে কুক করেছিলাম। তারপরে দেখুন একটু সাবধানে এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি, যে পিঠটা হয়ে এসেছে সেটা আমি উল্টিয়ে দিচ্ছি। আবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ কি মাছটা কিন্তু কাঁচা রয়ে যাবে, সিদ্ধ হবে না। সেই জন্য এইভাবে ঢাকা দিয়ে সুন্দরভাবে কিন্তু বিবিকিউটা করা যায়। আমার কাছে এত ভালো লেগেছে, আমার কিন্তু প্যানও আছে বিবিকিউ প্যান, তারপরেও আমি নর্মাল প্যানে মানে ফ্রাই প্যানটা করে দেখিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, রমজানুল মোবারক।